আজকে ভিন্ন রকমের একটা রেসিপি আপনাদের সাথে শেয়ার করমু। তো আমার জানা নাই কে কে এই খাবার খাইছেন, আমার কিন্তু এই খাবারটা খুবই পছন্দের। তো চলেন আজকে আপনাদের সাথে এই রান্নার রেসিপিটা শেয়ার করি। তো হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সকলে কেঙ্কা আছেন? আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি আপনাদের দোয়া এবং ভালোবাসায়। তো আমার জানা মতো এমন কোনো ব্যক্তি নাই যে এই তালের শাঁসটা খায়নি। তো আগে ছোটবেলায় কিন্তু এই তালের শাঁসটা এমনি খাচ্ছিল, এখন কিন্তু খেতে ভালো লাগে না। তো এই তালের শাঁসটা আমার নানি খুবই সুন্দর করে রান্না করে। তো যেদিন থেকে এই রান্নাটা খাইছি সেই দিন থেকে কিন্তু তালের শাঁসটা আমি এমনিতে খাই না। তো যাই হোক, এইদিকে আপনাদের ভাইয়া কিন্তু তালের আটিগুলান কাটা দিচ্ছে, আর আমি আটির ভিতর থেকে শাঁসগুলান বের করে নিচ্ছি। তো শাঁসগুলান তুলতে তুলতে শাঁসগুলান কিন্তু অনেকগুলাই হয়ে গেছে। তো আজকে প্রথমে আমি আন্দিমু, আমি কিন্তু এর আগে আন্দিনি। তো আন্দার প্রস্তুতিও কিন্তু আসলো না, হুট করে কিন্তু এই শাঁসগুলান কাটা লিছি, কাটা লিয়েও এক বিপদে পড়ে গেছি। ওই জন্য আজকে না আন্দিলেও কিন্তু পরে এই শাঁসগুলান নষ্ট হয়ে যাবি। তো শাঁসগুলান অনেক কয়বার ভালো করে ধুয়ে একবার পরিষ্কার করে লিছি। তারপরে পাল্লাত পরিমাণ মতন পানি দিয়ে কিন্তু শাঁসগুলান সিদ্ধ করে লিচ্ছি। তারপরে কিন্তু সিদ্ধ করা ওই শাঁসের ভিতর দিয়ে দিছি কালো ফল ও তেজপাতা। শাঁসগুলান কিন্তু এপিট ওপিট করে উল্টে দিচ্ছি। এখন আবারও কিছুক্ষণের জন্য ঢাকনাটা দিয়ে ঢেকে দেবো, কারণ ওই ফল আর তেজপাতার গন্ধটা বের হোক। তো শাঁসগুলান সিদ্ধ হয়ে যাচ্ছে, এদিকে দিয়ে দিচ্ছি কিন্তু ছাতু। এই ছাতুটা কিন্তু চাউলের ছাতু। তো ছাতু আমার করাই আসলো, ওই জন্য আলাদা করে ছাতু কিন্তু করিনি। কয়দিন আগে লাড়ু করছিল, তো ওই লাড়ুর ছাতুগুলান আসলো, ওলাই দিয়ে দিছি। তো যাই হোক, আটিগুলানের সাথে কিন্তু ওই ছাতুগুলান মিশালিছি। তো তারপরে মনে পড়ছে আমি না ডালচিনি দেইনি, পরবর্তীতে আবার ডালচিনি দিয়ে দিছি। এখন পরিমাণ মতো দিয়ে দিনু চিনি। চিনির পরিমাণ না কম দিছি, কারণ আমি মিষ্টি একটু কম খাই। তো যাই হোক, এইদিকে একটু কাঠবাদাম দিয়ে দিনু কুচি কুচি করে কেটে। ভাইরে ভাই, কি আর কমো, সবকিছু খেলে আমার সাথেই হয়। গ্রামত থাকি ভাবিছিনু গরুর টাটকা দুধ দিমু, কিন্তু কপালটাই খারাপ, অনেক জায়গা যায় কিন্তু এই দুধটা পাইনি। তো আর কি করার, ওই জন্য প্যাকেটের গুঁড়া দুধ লিয়ে এনে দিছি। তো ঘিয়ের স্বাদ কি ডালডা দিয়ে পাবিন? কত আশা করছুনু খুব মজা করে এই জিনিসটা আন দিমু। তো কথায় আছে, কপালে নাই ঘি ঠকঠকালেই হবি কি। তো যাই হোক, জিঙ্কাই হোক, তারপরেও আলহামদুলিল্লাহ, ভালোই হোক বা খারাপই হোক, আল্লাহর শুকরিয়া আদায় করা উচিত। তো এদিকে বাটিতে একটু তুলে লিছি, লিয়ে যেয়ে বরমশাইক দিচ্ছি, তার রিয়াকশনটা দেখি। তো খাতে কেঙ্কা হচ্ছে তাই একটু রিভিউ দেখ। তার রিয়াকশনটা দেখেন, তার নাকি এই খাবারটা খুবই পছন্দের, তাই এখন এই খাবারটা খাবি, খাবি আর কবি যে খুবই ভালো হচ্ছে। কারণ বউ কোনো জিনিস বানালে যদি কয় যে ভালো হয়নি, তাহলে কিন্তু বউয়ের মন খারাপ হবি। ওই জন্যে কিন্তু তাই মন রাখার জন্যেও কয় যে খুবই ভালো হচ্ছে। তো বিয়ার আগে কোনো জিনিস বানালে বাপ মাও কিন্তু প্রশংসা করে, খাবার যদি খারাপও হয় তারপরে প্রশংসা করে, আর বিয়ের পরে খাবার যদি খারাপও হয় তারপরেও কিন্তু স্বামী প্রশংসা করে। তো এমন ভাগ্যবতী কে কে আছেন কমেন্টে সাড়া দিবেন। তো ভিডিও আমার এই পর্যন্ত, নতুন কোনো ভিডিও নিয়ে হাজির হমু আপনাদের মাঝে। ততক্ষণ সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।